পশু জবাই করার পিছনে কি বিশেষ কোনো কারণ রয়েছে এটা কি আল্লাহকে সন্তুষ্ট করে কোন বৈজ্ঞানিক কারণ আছে কি যেমনটা ইসলামের অন্য ইবাদতে আছে যেমন রোজা ভাই আপনি এখানে প্রশ্ন করলেন যে কেন যুক্তিটা কি প্রাণী বকরি জবাই করার আর এটা কি আল্লাহকে সন্তুষ্ট করে এর কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে ইসলামের অন্য বিষয়গুলোর মতো যেমন ভাই আল্লাহ বলেন সুরা হাজের অধ্যায় বাইশ আয়াত নম্বর রক্ত রক্তমাংস আল্লাহ সমানত কাছে যায় না রক্তমাংস তার প্রয়োজন নেই আপনার সৎকর্ম তাকোয়া তার কাছে পৌঁছে তাই আমরা প্রাণী জবাই করি রক্তমাংসের জন্য নয় আল্লাহর উদ্দেশ্যে অন্যান্য ধর্মেও এমনই হয় অন্য ধর্মে ছাগল জবাই করে ঈশ্বরের জন্য আর মূর্তির সামনে রাখা হয় হয়তো কেউ এগুলো খাবে ধর্মগুরু বা অন্য কেউ কিন্তু এটাকে রেখে আসেন মূর্তির সামনে ঈশ্বরের জন্য কোরআন বলছে সুরা আনাম অধ্যায় ছয় আয়াত নম্বর চোদ্দ আল্লাহ তিনি সবাইকে খাওয়ান তার খাবারের প্রয়োজন নাই তাই যখন আমরা প্রাণী জবাই করি মনে করি না যে রক্ত মাংস আল্লাহর কাছে যায় এটার কারণ নবী ইব্রাহিম আলাই সালামের ঘটনা স্মরণ করা যখন সর্বশক্তিমান ঈশ্বর নবী ইব্রাহিম আলাহিসামকে বললেন যে ঈশ্বরের পর পৃথিবীতে সবচেয়ে তোমার প্রিয় জিনিস কি তিনি বললেন আমার সন্তান সর্বশক্তিমান ঈশ্বর তখন বললেন যে সবচেয়ে প্রিয় জিনিসটা তুমি কি আমাকে উৎসর্গ করতে পারবে আর নবী ইব্রাহিম আলাহিসাল্লাম এই নির্দেশ শুনলেন তখন ছেলে তিনি বললেন ইসমাইল আলাহিসাল্লাম যে বাবা আপনি চোখ বেঁধে নেন কেননা আমাকে ভালোবাসেন আমাকে দেখলে দায়িত্বটা পালন নাও হতে পারে যা ঈশ্বর চান এভাবেই ঘটনা চলে আসছে যখন তিনি সন্তানকে জবাই করতে গেলেন সন্তানের স্থলে একটি ভেড়া দেওয়া হল একটা ছাগল দেওয়া হল সেটাকে স্মরণ করতেই আমরা বকৃদ উদযাপন করে থাকি যখন আমরা প্রাণী জবাই করি তখন এটা দিয়ে পৃথিবীকে জানাই মানুষের উৎসর্গ সর্বশক্তিমান ইশ্বরের দরকার নাই তিনি নবী ইব্রাহিম আলাইহিস পরীক্ষা করছিলেন এমন না যে নবী ইব্রাহিম পাস করবে না ফেল করবে তিনি জানতেন না তিনি ভালোভাবে এটা জানতেন যে আমার নবী ইব্রাহিম পরীক্ষায় পাস করতে পারবে এটা আমাদের স্মরণ করিয়ে দেয় মানুষ উৎসর্গ করা নিষিদ্ধ এমনকি এখনো বিশেষ করে আমাদের এই দেশে ইন্ডিয়াতে প্রতিদিন মানুষকে উৎসর্গ করা হচ্ছে ঈশ্বরের নামে যা একেবারে নিষিদ্ধ এখানে আমাদের স্মরণ করাচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের মানুষ উৎসর্গ প্রয়োজন নেই আবার আমরা যখন পশু জবাই করি মনে করি না যে রক্তমাংস সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যায় পশু জবাইয়ের যে মাংস সেই মাংসের এক তৃতীয়াংশ দিতে হয় গরিব লোকদের আরেক অংশ আত্মীয় স্বজনকে দিতে হয় নিজে বড়জোর এক তৃতীয়াংশ রাখতে পারেন এখানে আবার ভাগ করছি যদি চান পুরোটাই গরিবদের দিতে পারেন তবে কমপক্ষে এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনদের এক তৃতীয়াংশ নিজের জন্য এভাবে গরিবদের সাহায্য করা হচ্ছে গরিবদের খাওয়ানো হচ্ছে আমাদের এটাও স্মরণ করাচ্ছে যে মানুষ উৎসর্গ নিষিদ্ধ আর সর্বশক্তিমান ঈশ্বরের কোন প্রাণী রক্ত মাংসের প্রয়োজন নেই একই সাথে আমরা গরিবদের সাহায্য করছি খাবার দিচ্ছি এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি করছি আশা